আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। সকলে একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ মঠবাড়িয়া থানা শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশের ৯ দফা প্রস্তাবনা বাস্তবায়ন উপলক্ষে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি ১১ ইউনিয়নের মুজাহিদ ছাত্র, স্কুল কলেজ ভার্সিটির সকল পেশাজীবীর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল পেশাজীবীর মানুষের আজকের এই শহীদ মিনারে উপস্থিত হতে পেরে আমরা মালিকের দরবারে জবান খুলে একবার শুকর আদায় করে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কালামে পাকের মধ্য থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। সংক্ষেপ কথা, এই আয়াতের উপরে একটি ঘটনা আসবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনদার, নেককার, সুন্দরী, আমানতকারী, চার শর্তের অধিকারী একটা মেয়ে বিবাহ করতে চেয়েছিল।
বিশাল এক মিছিল এসেছে, আমরা মিছিলকারীদেরকে স্বাগত জানাই। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম,
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের এই আয়াত দিয়ে আল্লাহ কাউকে ক্ষমতা দেয়, আবার কাউকে আল্লাহ ক্ষমতা দিয়ে আবার ছিনিয়ে নেয়, ঠিক না? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিবাহ করতে যান, প্রজাদের কাছে একটা চিঠি দিলেন। চিঠির ভিতরে চারটে শর্ত, এক নম্বরে দিনদারি, দ্বিতীয় নম্বরে সুন্দরী, তৃতীয় নম্বরে আমানতদারি, চতুর্থ নম্বরে ভালো বংশের মেয়ে হতে হবে। এই চারটে শর্ত যেই মেয়ের ভিতরে থাকবে সে আমার বিবি হতে পারবে। ওই জমানার ভিতরে এক চাইল্লার মেয়ে একটা চিঠি দিছে, যাও সুলাইমান নবীর কাছে পৌঁছাও। চারটে শর্তের ভিতরে একটা শর্ত হলো জালিয়া, কিন্তু উনি বলছিল ভালো বংশের মেয়ে হতে হবে। সগীর মৌলানার বংশ, লাকন বংশ অবজ্ঞা করে, অবহেলা করে, এটি এমপিতে রাজি হতে পারে? এটি কি হিসেবে মানায়, আপনাকে যদি মানায়, আপনি যদি এই মঠবাড়িয়া থানার নির্বাচন করতে পারেন, আপনি আসেন, আমরা কর্মী হিসাবে আমি এবং আমার চাচা সহ আমার বাপ ভাই মুরিদান সকলেই আপনার পিছনে থাকবো, আপনার জুতা ঠিক করে দিব। কিন্তু এমন অবস্থা যেন না হয়, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অহংকার করে গরিবের মেয়ে আল্লাহওয়ালা দিনদার নেককারী, কিন্তু বংশ ছিল জাল্লা, জাল্লা ছিঁড়ে ফেলে দিয়ে তারপর বাসভবনের ভিতরে গিয়ে গোসলখানায় ঢুকতেছিল, আর সুলাইমান নবীর হাতের আংটি তার খাদেমের কাছে দিয়ে গোসলখানায় ঢুকে ইতিমধ্যে বের হয়ে আংটি চায়। খাদেম ডাকছে, আপনার আংটি তো সুলাইমান কিছুক্ষণ আগে নিয়ে সে তো রাজপ্রাসাদ পরিচালনা করতেছে। এক বছর পর্যন্ত জিন ওই সুলাইমান নবীর রাজ সিংহাসন পরিচালনা করতে করতে শেষ পর্যন্ত দুর্ভিক্ষ লেগেছিল। শুনে রাখো মুসলমান, চরমোনাইর পীর সাহেবকে যারা মনে করো অবজ্ঞা করো, অবহেলা করো, এই বাংলার জমিনের মানুষ শুনে রাখো, ইউসুফ আলাইহিস সালাম রাজপ্রাসাদে গিয়ে রাজপ্রাসাদ পরিচালনা করেছিল মিশরের। বাংলার মাটি আল্লামা ফজলুল করিমের সন্ধানে আমাদের বাংলার মাটি পরিচালনা করবে, ঠিক কিনা? কথা বলতে দেন, স্লোগান দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি হতে হবে। বৈষম্য বিরোধী ছাত্ররা যেমনিভাবে লাশের উপরে লাশ পড়েছে, ইসলামী আন্দোলনের স্বেচ্ছাসেবক, ইসলামী আন্দোলনের কর্মীরা, ইসলামী আন্দোলনের মোবাল্লিগরা, ইসলামী আন্দোলনের ছাত্র সৈনিকরা, ইসলামী আন্দোলনের যুবক ভাইরা, ইসলামী আন্দোলনের সৈনিকরা রক্ত দেওয়ার জন্য 313 জন সাহাবাদের মতো এখন যদি কোমরে গামছা বাঁধতে হয়, ঠিক কিনা? আমার ভাইরা, চরমোনাইর পীর সাহেবের উত্তরসূরি মাওলানা আলহাজ হযরত মাওলানা সগীর হোসেন সাহেব, যারা হাজার হাজার ছাত্র রয়েছে, কথা বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা আজকে জানতে চাই, চরমোনাইর পীর সাহেব হুজুরের প্রতিনিধি হিসাবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার প্রতিনিধি হিসাবে, মঠবাড়িয়ার জমিনে সগীর মাওলানাকে এমপি হিসাবে সংসদে কথা বলতে আমরা কারা কারা নিজের বাড়ি ভাড়া সব কিছু সুযোগ
সবাই বলো, জোরে বলো, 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 সবাই বলো, একসাথে সংসদে আগামী দিনে
বক্তব্যের সময় শেষ। আওয়ামী লীগ ভাইরা এতিমের মতো রাস্তায় ঘুরতেছে। কথা বলেন, এখানে আমাদের আওয়ামী লীগের ভাই নাই, হিন্দু ভাইরা নাই, খ্রিস্টানের ভাইরা নাই, মন্দিরে যারা উলুলি যায় তারা নাই। আপনি মনে করেন না আপনি টুপিওয়ালাই শুধু ইসলাম হুকুমত কায়েম করবেন। তুষখালী ইউনিয়নের অর্ধেক ভোটার হলো হিন্দু, মঠবাড়িয়া পৌরসভায় অর্ধেক ভোট হলো হিন্দু। কথা বলেন। 11টা ইউনিয়নের ভিতরে বৈষম্য বিরোধী ছাত্রদের ভিতরে তিনজন আমাদের মঠবাড়িয়ার সন্তান শহীদ হয়েছে। আমার তুষখালীর 3 নম্বর 6 নম্বর ওয়ার্ডের আমার কালাই দাদুর সন্তান, আমার চাচা হয়, তিনি গুলিবিদ্ধ অবস্থায় শ্যামলী পরিবহন চালায় ওই রাজপথে নামাজ পড়ে হাঁটতেছিলেন, গুলিবিদ্ধ হয় শহীদ হয়েছে। মিঠাখালীতে একজন গুলিবিদ্ধ হয়েছে, আমরা একজন গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে। আমরা মুজাহিদ দাবি করি, জানাজায় হাজির হয় না। আমরা মুজাহিদ দাবি করি, এক মুজাহিদ বিছনায় পড়ে থাকে, এক কেজি ফল নিয়ে তাকে দেখতে যাই না। আমরা মুজাহিদ দাবি করি, মুজাহিদ দাবি করতে হলে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে মঠবাড়িয়ার 11 ইউনিয়নের মুজাহিদদেরকে সচেতন করতে হবে। এখন থেকেই আমাদের পিরোজপুরের দায়িত্বশীল মনি ভাই, তিনি সারা বাংলার 64 জেলায় সফর করে আমাদেরকে মানুষ করেছে, ছাত্রদেরকে ছাত্র আন্দোলনের সদস্যদেরকে ওভারলোড করেছে। তেনার মাধ্যমে 11 ইউনিয়ন 11টা সমাবেশ দাও, 11 ইউনিয়নের কমিটি করো, 11 ইউনিয়নের বাজার ঘাটে গণশুনানি সদস্য কালেকশন করো, তরবিয়াতের ব্যবস্থা করো। তরবিয়াতের কি হবে? ইসলামী আন্দোলন কি চায়? ইসলামী আন্দোলন কেন করবো? ইসলামী আন্দোলনের লক্ষ্য কি? একজন মুজাহিদকে জিজ্ঞাসা করলে আপনারা কোন কাঠামো দেশ পরিচালনা করবেন? বিশ্বনবীর রাজনীতি পরিচালনার কাঠামো কি কায়দায় হয়েছে? আপনি কি কায়দায় করতে চান? যমুনা টিভি যদি আপনাকে এই কিনারে মাছ ধরে, আপনি বলতে পারেন না। ইসলামী আন্দোলন কত সালে এই বাংলাদেশে আবির্ভূত হয়েছে? 1987 সাল থেকে আজকের 37 বছর পা পা করে জেল, জুলুম, হত্যা, মামলা, রাজধানী ফয়জুল করিমের রক্তের বিনিময়ে বাংলা মাটিতে ইসলামী হুকুমত কায়েম হবে। সেই সাথে সাথে আমি আহ্বান জানাবো, আমরা কি সেই 313 জন বদরি কাফেলার মতো মুজাহিদ হতে চাই কি চাই না? কি ঘরে বসে ছিনে ছিনে, মসজিদে বসে ছিনে ছিনে, বাজারের দোকানে চায়ের দোকানে ভেস্তি দিয়া এখন থেকে কাজ করতে রাজি আছে না নাই? জোরে বলতে হবে, রাজি আছে না নাই? 11 ইউনিয়নের 11 জন চেয়ারম্যান প্রার্থী এখনই ঘোষণা দিতে হবে। 11 ইউনিয়নের প্রত্যেক ইউনিয়নের 9টা 8টা ওয়ার্ড আছে, প্রত্যেক ওয়ার্ডের মেম্বার সিলেক্ট করতে হবে, প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক ইউনিয়নের ওলামা কমিটি করতে হবে, প্রত্যেক শিক্ষিত কমিটি করতে হবে, বাজার কমিটি করতে হবে, প্রত্যেক ইউনিয়নে অফিস এখন থেকে নির্ধারণ করতে হবে। আমরা মামলা যা হবে অফিস কত কথা সব রাজপথ থেকে খুঁজে দিতে হবে। সেই মামলা হামলা সহ্য করে স্থায়ী হুকুমত কায়েম করতে হবে। অর্থের প্রয়োজন আছে না? এবার আসতে বললেন যে এক থেকে ধরে আসে, বলে আছে না নাই? এজন্য এক ভোট এক নোট 10 ভোট, এভাবে তো। এখন যদি আপনি বলেন প্রার্থী হয়েছে ছবির মামলা 1 কোটি টাকা খরচ করতে না পারলে কেন আসলো? কথা ভালো করে বুঝতে হবে। আপনি হাফেজ ইমদাদ সাহেব, আপনি মাদ্রাসা চালান, মসজিদের খতিব খতিবগিরি চালায়, একজন দোকানদার দোকানদারি করে। এই ভাদ্র মাসে আপনারা খেটে খাওয়া মানুষ, কৃষি ধান লাগান থেকে নাঙ্গল দিয়ে চাষ করছেন, দেখেছেন, ধান লাগাইছেন, নৌকা দিয়ে বাড়ি দিচ্ছেন, আদার পাল্লা হাতে রেখেছেন, হাত পাখার বাতাস দিয়ে বাংলাদেশের সব আলোচনা ঠান্ডা করতে হবে, ঠিক কিনা? এই ঠান্ডা করতে হলে টাকা পয়সার দরকার আছে না নাই? কিন্তু সেখানে বেতাল করলে কিন্তু পাখার মাথায় কিন্তু লাগিয়েছে। ধরে না কেন? পতাকা লাল সবুজের পতাকা থাকবে হাত পাখার মাথায়, কিন্তু কেউ যদি বাধা দিতে আসে, কেন্দ্রের ভোট কেন্দ্রে আমরা দুষ্কারিতে যদি আটকে রাখতাম, আমি 5771 ভোট পেয়েছি, শুনে রাখো মুসলমান, আগামী তো কেন্দ্রের ভোট কেন্দ্রে সিদ্ধান্ত করে নিতে হবে। আমরা থানা উপজেলা আনতে চাই না, আগামীতে জীবন দিতে হবে, জীবন দেবো, মঠবাড়িয়ার প্রার্থীকে সংসদে কথা বলতে দেবো, ঠিক কিনা? শেষ, আমার সিগন্যাল এসে গেছে। প্রধানমন্ত্রী আপনার 45 মিনিট টাইম হেলিকপ্টার এসে গেছে। কথা বলে আমাদের সিগন্যাল এসে গেছে। এখনই বক্তব্য শেষ করতে হবে। অর্থ নিয়ে জান মাল কোরবান করে ইসলামী আন্দোলনের সাহায্য সহযোগিতা করার জন্য এখন থেকে ফান্ড তৈরি করতে হবে। আজকের এই ব্যাপক সমাবেশে, গণসমাবেশে একটি বড় অ্যামাউন্টের প্রয়োজন। হুজুর আপনি তো চেয়ারম্যান নির্বাচন করেছেন, 1 লাখ দিয়ে দেন। এটা আমাদের ইসলামী আন্দোলনের নীতি নৈতিক না। আপনি জানও দিতে হবে, মালও দিতে হবে, অর্থ ব্যয় করতে হবে, সময় দিতে হবে। সমস্ত কর্মসূচি বাস্তবায়নের জন্য কর্তা কর্তা সাইলে কর্তা অল্প অল্প করে আমাদের আন্দোলনের দিকে আগাইতে হবে। যে যা পারবো মহব্বতের সাথে আজকের এই সমাবেশ বাস্তবায়নের জন্য একার সম্ভব নয়। আমরা যে যেখানে আছি স্বেচ্ছাসেবক ভাইরা মুজাহিদদের কাছে যাব, মহব্বতের সাথে আমিও দেবো, আপনারাও দিবেন ইনশাল্লাহ। যে যা পারবেন মহব্বতের সাথে দান করবেন। আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করে।